পাটকে বলা হয় বাংলাদেশের সোনালী আঁশ, কিন্তু এখন আর সেটা বলা হচ্ছে না। কারণ কি? কৃষকরা পর্যাপ্ত পরিমাণে পাট চাষ করছে না। কারণ কি? তারা ওইরকম পাট চাষ করে লাভবান হচ্ছে না। আগে তো পাট চাষ করে অনেক লাভবান হইতো, তাই প্রচুর পাট চাষ করতো কৃষকরা। আর বাংলাদেশে এখন বর্তমানে পাট কলকারখানা এগুলো বন্ধই হয়ে গেছে গা। এখন যে সাধারণ কৃষকরা পাট চাষ করে মূলত মোটামুটি কিছু টাকা পায়, তাই পাট চাষ এখনো করে কিছু, তবে কম। এখন এই পাট না, বাংলাদেশের একসময় গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ, পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হতো, কিন্তু এখন গার্মেন্টসকে বাংলাদেশের মানে চরম পর্যায়ে গার্মেন্টসকে সোনালী আঁশ বলা হয়। গার্মেন্টস এখন বর্তমানে বাংলাদেশের শিল্পর ভিতরে সবচেয়ে বড় শিল্প হচ্ছে গার্মেন্টস, আর হচ্ছে রেমিটেন্স যোদ্ধা যারা, এই দুইটার দ্বারা বাংলাদেশ এখনো আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে, মোটামুটি একটা পর্যায়ে আছে টিকে, কিন্তু একটার পর একটা ধ্বংস হয়ে যাচ্ছে। যেমন আমাদের পাট শিল্পটা, এটা ধ্বংস হয়ে গেছে অলরেডি। এখন গার্মেন্টস শিল্পটা আমাদের টিকে রাখা দরকার, সকলের উচিত। রেমিটেন্স, বিদেশে যে লোক পাঠানো হয়, বিদেশগামী যে লোকগুলো যায়, অনেক বাংলাদেশের রেমিটেন্স আসে। এটা আমাদের আসলে যে সরকারি আসুক না কেন, এগুলো ধরে রাখা আমাদের নৈতিক দায়িত্ব। ধরে রাখলে আমাদের খাদ্য অভাব হবে না আশা করি, খাদ্য স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হবে।